আমরা কি এখানে শয়তান ভাই সাহেবরে বল লাগিয়ে রাখছি নাকি? তাহলে একটু কাছে আসলে, যত কাছে আসবেন ততই তো প্রেম বাড়বে, ঠিক না? তা আপনারা একটু সামনে আসেন না, বোঝা যায় আপনাদের সাথে একজনের সাথে আর একজনের মনে আপনার দ্বন্দ্ব আছে কি? মুসলমানে মুসলমানে কোনো দ্বন্দ্ব আছে ভাই? আমরা সকলেই এক কোরআন মানি, এক সুন্নাহ মানি, কথা বলুন ঠিকই না? তাহলে আপনারা যদি এভাবে আলাদা বসে থাকেন, আমার তো মনে হয় যে দ্বন্দ্ব আছে, ঠিক না? কষ্ট করে সামনে আসবেন, আর পিছনের মেহমান যারা আসবে আপনারা বসতে দিবেন। আল্লাহ পাক যেন কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আবার কেউ উঠে চলে যায় না যে হুজুর আমাদেরকে খালি লড়াইতেছে। আসলে সামনটা সুন্দর করবেন, তাহলে মাহফিলটা সুন্দর হয়ে যাবে, ঠিক কি না? আমি ভূমিকায় যাব না, আসলে আমাদের আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন, সময় কম, বেশি সময় আলোচনা করা যাবে না। প্রধান অতিথি চলে আসবেন, এর ভিতরে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ পাক যেন আমাকে বলার এবং আপনি আমাদেরকে শুনে প্রতিটি মানুষকে আমল করার তৌফিক প্রদান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। একটু জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন, আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, কিছু দায়িত্ব আমাদেরকে দিচ্ছেন না? দিচ্ছেন কিনা? এই দায়িত্ব আমাদের পালন করা দরকার আছে কিনা নেই? আল্লাহর হুকুম মানার দরকার আছে কিনা নেই? আমাদের মধ্যে যেমন কোরআনটা এসেছে, হাদিস এসেছে, কোরআন এবং হাদিসকে সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য যুগে যুগে নবী রাসূলের মাধ্যমে, উলামাই সাহাবাই কেরামের মাধ্যমে, তারপরে উলামাই কেরামের মাধ্যমে, অলিয়া উলিয়াদের মাধ্যমে এদেশে ইসলাম প্রচার হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এদেশ হচ্ছে আউলিয়া উলিয়াদের দেশ, এদেশ হচ্ছে ইসলামের সত্যবাণী প্রচার করার দেশ। কোন নাস্তিক মোরতাদের এই দেশ নয়। কথা বলুন ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই দেশ হচ্ছে শাহজালালের দেশ, এই দেশ হচ্ছে শাহ আমানতের দেশ, হযরত শাহ পরানের দেশ, নাসিরউদ্দিন সিপাহী সালার দেশ, বিশ্বলি কাজা বাবার দেশ। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কোন নাস্তিক মোরতাদ যদি সমাজের মধ্যে এসেছে, বাংলাদেশে যত মাজার আছে সব মাজারগুলাকে ভেঙ্গে দাও, তাহলে আমরা বলবো মাজার ভাঙ্গার আগে তোমার পা ভেঙ্গে দিব। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এদেশে ইসলাম এসেছে অলিয়া উলিয়াদের মাধ্যমে। এক এক জায়গার মধ্যে এক এক আল্লাহর ওলি যাতা জায়গা স্থাপন করেছেন, সেই জায়গার মধ্যে কোরআনের এবং হাদিসের বাণী প্রচার করে এই মানুষকে সত্যের পথে দাওয়াত দিয়ে, ইসলামের সঠিক দাওয়াত দিয়ে সত্যের পথে এনেছেন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমরাও জায়গায় জায়গায় কোরআন হাদিসের মাহফিল সাজিয়ে মানুষকে সত্যের প্রতি আহ্বান করার জন্যই বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোরআন হাদিসের মাহফিল সাজানো হয়। কথা বলুন ঠিক কিনা?
এক শ্রেণীর মানুষগুলো আছে কোরআন হাদিসের আলোচনা শুনলে নাকি তাদের শব্দ দূষণ হয়। কই এত ওয়াজ হচ্ছে কেন দোষ, এত ওয়াজের তো দরকার নাই, এদেশে ওয়াজ থেকে ওয়াজ বেশি হচ্ছে সেই জন্য হেদায়ত হচ্ছে না। আমি বলি ভাই, ওয়াজ বেশি হচ্ছে তোমার চুলকায়। সোনা বন্ধুর গানের অনুষ্ঠান যখন আমরা ছোটবেলায় শুনতাম আমরুট বাজারে, এরপরে সদেবপুর বাজারে, চুনারঘাটের বিভিন্ন আনাচে কানাচে যাত্রা গান এবং বাউল গান যখন হইতো তখন তো তোমার কানে চুলকাইতো না, তোমার তো শরীর চুলকাইতো না। কোরআন হাদিসের আলোচনা যা শুনলে যাদের চুলকায় তারা মনে করে কোরআনের আওয়াজ শুনলে শব্দ দূষণ হয়, আসলে তারা কোনো মুসলমান না, নাস্তিক। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সেই জন্য কোরআন হাদিসের আলোচনা যেখানে হবে, দল বুঝি না, মত বুঝি না, সকলেই কোরআনের মহব্বতে আল্লাহর ওলিদের মাহফিলে চলে আসবো। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাবার আমার ভাইয়েরা, ভূমিকায় সময় নষ্ট করব না। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কিছু অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি বিশাল পৃথিবীর মধ্যে পাঠাইছেন, মানুষ জাতিকে সকল জাতির চাইতে শ্রেষ্ঠ জাতি বানাইছেন কি বানান নাই? কথা বলুন না, কোনো সমস্যা আছে? সকল জাতির চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করলেন, আল্লাহ পাক মানুষ বানাইলেন। মানুষ বানাই আল্লাহ ডাক দেয় কয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি যত জাতি বানাইলাম, যা কিছু বানাইলাম, সকল জাতির চাইতে সুন্দর সুরত দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইলাম। ওই মানুষ জাতি এত সুন্দর করে আল্লাহ পাক বানাইলাম, এই মানুষের মতন সুন্দর সুরত দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো মানুষকে আর কোনো জাতিকে আমি বানাই নাই। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য মানুষগুলা এত সুন্দর করে বানাইলেন। দুনিয়ার সবচাইতে বেশি মানুষ কালো মানুষ যদি হয়, যদি কোনো গরুর সামনে ছাগলের সামনে যদি নিয়ে দাঁড় করানো হয়, ওই কালো মানুষটা ছাগলের চাইতে সুন্দর না বেশরি? কথা কয় না। যদি সবচাইতে মনে করেন যে চেহারা সুন্দর হইলে সুন্দর, একবারে কালা মানুষের যদি একটা ছাগলের কাছে একটা গরুর কাছে নিয়ে যদি দাঁড় করান, যদি বলেন গরুটা সুন্দর না মানুষটা সুন্দর, কোনটার সুন্দর লাগবে? মানুষ। সেই জন্য গরু ছাগলের চাইতে মানুষ সুন্দর। কিন্তু মানুষের চরিত্রটা এমন নষ্ট হয়ে গেছে, ওই চরিত্রগুলা মানুষের নষ্ট হওয়ার কারণে গরু ছাগলের চাইতে আরো খারাপ হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? আরো জবান খুলে বলুন ঠিক কিনা? সেই জন্য মানুষ বানাইলেন আল্লাহ সুন্দর সুরত দিয়া। সেই জন্য আল্লাহ ডাক দেখে সুন্দর করে মানুষ বানাইলাম। ওই মানুষের কাজ কারবার যদি গরু ছাগলের মতন হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছি কান দিয়েছি বোঝার শোনার জন্য, চোখ দিয়েছি দেখার জন্য, জ্ঞান দিয়েছি বোঝার জন্য। শুনেও যারা শুনে নাই, বুঝেও যারা বুঝে নাই, দেখেও যারা দেখে নাই, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেন পৃথিবীর মানুষ ওই সমস্ত মানুষগুলা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে মানুষকে জানোয়ারের সাথে তুলনা দিয়েছেন, সব মানুষকে না। আল্লাহ বলেছেন যারা দেখেও দেখে না, চোখ আছে কিনা নাই? আমরা দেখেও দেখি না, কান আছে আমরা শুনেও শুনি না। আজকে এখানের মধ্যে কোরআন হাদিসের মাহফিল হচ্ছে, কথা বলুন ঠিক কিনা? আজকে একদল কইব এটা আমার দলের না, আরেকটাই কইব এটা জাকের পার্টির, আরেকটাই কইব এটা সুন্নি সভা, আর ওয়াহাবিটাই কইব এটা সুন্নি সভা, আমরা যাওয়ার দরকার নাই। কিন্তু কোরআন তো কোরআন, একমাত্র কোরআন একটা, একমাত্র হাদিস একটা। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আরে বাবার আমার ভাইয়েরা, সেই জন্য ওয়াহাবিরা যেই কবরে যাবে, সুন্নিরা যেই কবরে যাবে, প্রধানমন্ত্রী যেই কবরে যাবে, আল্লাহর ওলি যেই কবরে যাবে, এই কবরে আমরাও যাব। কথা কোন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ডাক দেয়া বলে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি, আবার ওই মাটির মধ্যে তোমাদেরকে মিশা দিব, ওই মাটি থেকে তোমাদেরকে আবার উত্তোলন করব। দুনিয়ার মধ্যে যত মানুষ মারা যায় সব মানুষ কি মাটির উপরে থাকে না নিচে থাকে? কথা বলুন নিচে। ওই জায়গাটার নাম কি? কথা কয় না, নাম কি? আপনার কি আমার কথা বুঝতে সমস্যা হচ্ছে? আবার ভাবার আমার মায়ের নাম, এই জায়গার নাম কবর। কবরের কথা শুনলে মানুষ আজ কাঁদে না, মানুষ আর কবরের কথা শুনলে চিন্তা করে না রে বাবা। মানুষ মনে করে কবরটা একটা সামাজিক সামান্য একটা ব্যাপার। মানুষ যখন লাশ নিয়ে কবরের ভিতরে ঢুকে, ওই কবরের পাশে দাঁড়ায়ও মানুষ দুনিয়ার কথা কয়। কথা বলুন ঠিক কিনা? মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, তোমার ভয় থাকার কথা ছিল মুসলমান হিসাবে, মুমিন হিসাবে, হে পৃথিবীর মানুষ, তুমি আল্লাহ কি ভুলে গেছো? কবরের কথা শুনলেও তোমার ভয় হয় না। যাদের অন্তরে কবরের কথা শুনলেও ভয় হয় না, তারা বোঝা যায় মমিন না। কারণ মমিন বন্দারা কবরে যাওয়ার জন্য মৃত্যু সব সময় কামনা করে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নেককার বান্দা যারা, তারা 24 ঘন্টা চিন্তা করে কোন জন জানি কোন সময় জানি আমার কাছে মরণের চিঠি এসে যায়, কোন দিন জানি আমি মরে যাই, কোন দিন জানি মরে যাই, কোন সময় মরবো আমার খাতে কিছু জানা নাই। যদি আমার মরণটা হয়, ওই মরণটা যেন নামাজ অবস্থায় হয়, ওই মরণটা যেন মোরাকাবার মধ্যে থাকা অবস্থায় হয়, ওই মরণটা যেন জুমার দিনে হয়, এই মরণটা যেন রমজান মাসের জুমার দিনে হয়। কথা বলুন ঠিক।